নমস্কার দর্শক বন্ধুরা, Divine Cell আবার আপনাদের স্বাগতম। বন্ধুরা, পুরনো বছর শেষ হতে চলেছে এবং নতুন বছর আসছে, তো হ্যাপি নিউ ইয়ারের জন্য আপনাদেরকে আগন্তুক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, নতুন বছরে আপনারা নিশ্চয় অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এই যে বছরে যদি এমন কোনো টুলস টেকনিক পাওয়া যায় যে সারা বছর সুস্থ থাকা যায়, সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকা যায়। তো বন্ধুরা, আমিও অনুসন্ধান করে যাচ্ছিলাম যে এমন কোনো টুলস যদি তৈরি করা যায় আপনাদের জন্য যে সারা বছর আপনারা সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকতে পারেন। তো সেরকমই একটি চমৎকার টেকনিক আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। কি সেই টেকনিক? টেকনিকটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যেই বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আপনাদের জন্য নিয়ে আসা নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজে চলে যেতে পারে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আমি কে? আমি doctor Ranjana, Reiki grandmaster, N L P life coach, আপনাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি। বন্ধুরা, আপনারা অনেকেই এর আগে সুইচওয়ার্ড এবং অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করেছেন। তো আজকের ভিডিওতে আমি একটি বিশেষ সুইচওয়ার্ড দেব এবং কিছু angel number দেব, যেগুলো angel number আপনারা আগে থেকে ব্যবহার করছেন সেগুলোও এর সাথে ব্যবহার করতে পারবেন। কিন্তু তথাপি আজকের যেই angel number এবং সুইচ ওয়ার্ডটি আমি আপনাদেরকে দেব সেটি আপনি আপনার সম্পূর্ণ পরিবারকে নিয়ে আপনি চার্ট বানিয়ে আপনি ঘরে রাখতে পারবেন এবং সারা বছর প্রত্যেকে সুরক্ষিত থাকবেন, সারা বছর প্রত্যেকে সেই angel number এবং সুইচ ওয়ার্ডের এনার্জি পেতে থাকবেন। সর্বপ্রথম টেকনিক শুরু করার আগে একটি কাজ করতে হবে। দেখুন, যেই বছরটি পার হয়ে গেছে সেই বছরে হয়তো আপনি খুব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, জীবনে খুব বাধা বিপত্তির মধ্য দিয়ে পার করেছেন, বা বলতে গেলে এক কথায় আপনার জীবনে যেই যেই খারাপ সময়গুলো গেছে, যেই যেই খারাপ ঘটনা গেছে সেগুলোকে আপনাকে রিলিজ করতে হবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনি চাইলে একটি কাগজে সেই সমস্ত নেগেটিভ বা খারাপ যেগুলো আপনার সাথে এই বছরে ঘটেছে সেগুলো লিখে নিয়ে কাগজটিকে পুড়িয়ে দিন, জ্বালিয়ে দিন, দিয়ে ইউনিভার্সে সেই অ্যাশগুলোকে ছড়িয়ে দিন এবং ইউনিভার্সকে ধন্যবাদ বলুন, ঈশ্বরকে ধন্যবাদ জানান যে তুমি আমাকে যা দিয়েছো তার জন্য ধন্যবাদ। বা এটি যদি আপনি করতে নাও পারেন কোনো অসুবিধা নেই, আপনি শুধুমাত্র ইউনিভার্সকে, আপনার ইষ্টদেবকে স্মরণ করে বলুন যে আমাকে যা কিছু দিয়েছো তার জন্যই আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। এইটুকু বলে তারপর আপনি টেকনিক শুরু করবেন। টেকনিক কি? টেকনিক হচ্ছে একটি সুইচওয়ার্ড। সুইচ ওয়ার্ডটি আপনি সারা বছর চ্যান্ট করতে পারেন। সুইচ ওয়ার্ডটি হলো ডিভাইন নিউ শিভেন। এই সুইচ ওয়ার্ডটি প্রতিদিন আপনার যতবার ইচ্ছা, এখানে কোনো আপনি লিমিটেশন রাখবেন না যে এতবারই করতে হবে। আপনার আপনারা এর আগেও করেছেন, জানেন যে এক সিটিংয়ে আঠাশ বার করতে হয়, সেরকম ভাবে দিনের মধ্যে আপনি যতবার পারেন করে যাবেন, কিন্তু লিমিটেশন রাখবেন না। আপনি সারা বছর এই সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করুন। এবং কিছু অ্যাঞ্জেল নাম্বার এর সাথে দিচ্ছি, অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনারা নোট করে নিন। আপনারা প্রত্যেকে জানেন অ্যাঞ্জেল নাম্বার কি করে ব্যবহার করতে হয়। অ্যাঞ্জেল নাম্বার সর্বদা আপনার লেফট বডি পার্টে, মানে আপনার শরীরের বাঁ দিকের অংশে নীল কালি দিয়ে নাম্বারটাকে লিখে রাখবেন, মুছে গেলে আবার লিখবেন। এছাড়া আপনি কি করতে পারেন, আপনি যেই জল খাচ্ছেন, প্রতিদিন যে জল পান করেন সেই জলের বোতলে বা জলের পাত্রে আপনি সেই নাম্বারটিকে মার্কার পেন দিয়ে লিখে রাখুন। এছাড়া আপনি ইসি বানাতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই ইসি বানিয়ে দেখাবো কি করে আপনি ইসি বানাবেন। যেহেতু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ পরিবারের জন্য আমি চার্ট বানানো শেখাবো, তার মানে আপনি শুধু নয়, আপনার ফ্যামিলিতে যতজন মেম্বার আছে প্রত্যেকে এই সুইচ ওয়ার্ড এবং অ্যাঞ্জেল নাম্বারের এনার্জি সারা বছর ধরে পেতে থাকবেন। তো সেটি কি করে করবেন আমি ক্রমশ আপনাদের দেখাবো। তার আগে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনারা নোট করে নিন। প্রথম অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে ফোর ফোর। এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে আপনাকে সুখ এনে দিবে, শান্তি এনে দিবে। আপনি মেন্টালি খুব পিস অনুভব করবেন, আপনি মানসিকভাবে শান্ত থাকবেন। এরপর ধরুন আপনি সফলতা পেতে চাইছেন, সাফল্য পেতে চাইছেন, আপনার ক্যারিয়ারে হোক, কাজে হোক, ব্যবসাতে হোক, পড়াশুনোতে হোক, সবকিছুতে আপনি সাফল্য অর্জন করতে চাইছেন। তো সাফল্য অর্জন করতে হলে সবার প্রথম আপনার দরকার হচ্ছে কি কনফিডেন্স। আপনি যদি কনফিডেন্স না থাকে আপনার ভেতরে, আপনি যদি আত্মবিশ্বাসে নড়বড়ে হন, তাহলে কিন্তু আপনি আপনার চলার পথে, আপনি সাকসেসের পথে অনেকটাই পিছিয়ে থাকবেন। তাই আপনার মধ্যে সেই কনফিডেন্স গ্রো করবে এই অ্যাঞ্জেল নাম্বারটি। অ্যাঞ্জেল নাম্বারটি কি? এটি হচ্ছে থ্রি থ্রি জিরো। এটি আপনাকে কনফিডেন্স দেবে, এই নাম্বারটি আপনি ব্যবহার করবেন। এরপর হচ্ছে আপনি আপনার জীবনের সুখ, শান্তি, মেন্টাল পিস, আপনার সাকসেস সব কিছুর মূলে কিন্তু অর্থের প্রয়োজন, মানে সম্পদ, অর্থ, মানি। আপনার কাছে টাকা থাকলে আপনার মানসিক শান্তি এমনিতেই আসবে, আপনি কনফিডেন্স এমনিতেই ফিল করতে পারবেন। তো অর্থের জন্য, মানির জন্য সব থেকে পাওয়ারফুল অ্যাঞ্জেল নাম্বার হচ্ছে ফাইভ টু জিরো। এই অ্যাঞ্জেল নাম্বারটি নিজে একাই অনেক বেশি শক্তিশালী, তো এই অ্যাঞ্জেল নাম্বারটিও আপনারা ব্যবহার করবেন। তো এরপর হচ্ছে যে আপনার কাছে টাকা এলো, আপনি মানসিক শান্তি পেলেন, আপনি কনফিডেন্সও পেয়ে গেলেন, কিন্তু তারপরে তো আপনার প্রোটেকশনের দরকার আছে, তাই না? তো সেই প্রোটেকশন দেওয়ার জন্য আপনি একটি অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করবেন, এইট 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 এইট। আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনার সারা বছর আপনাকে এবং আপনার সম্পূর্ণ পরিবারকে প্রোটেকশন দিবে। তো এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি ব্যবহার করুন। এই অ্যাঞ্জেল নাম্বারটি প্রোটেকশনের সাথে আপনাকে ওয়েলথের দিকেও, prosperity র দিকেও আপনাকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। এরপর ঈশ্বরের আশীর্বাদ।
ডিভাইন এনার্জির আশীর্বাদ, তার ব্লেসিং, তার ভালোবাসাও তো আপনার দরকার আছে আপনার জীবনে এগিয়ে যাওয়ার জন্য, সেটিও কিন্তু অনেক বেশি দরকারি, অনেক বেশি উপকারী, অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সেই ডিভাইন লাভ, ডিভাইন ব্লেসিং পাওয়ার জন্য আপনার অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে ফোর জিরো জিরো। আর এ সমস্তটাই আপনার মানসিক শান্তি, কনফিডেন্স, আপনার অর্থ, আপনার প্রোটেকশন, ডিভাইন লাভ, এ সমস্তটাই আপনি তখনই উপলব্ধি করতে পারবেন যখন আপনি অলওয়েজ পজিটিভ থাকবেন। আপনি আপনাকে পজিটিভ থাকতে হবে। তো সেই পজিটিভ থাকার জন্য, মানে সবসময় যাতে আপনি পজিটিভ থাকতে পারেন, তার জন্য আপনি অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে পারবেন। যে দেখবেন আপনার মধ্যে নেগেটিভিটি আসবে না, আপনি অলওয়েজ পজিটিভ থাকতে পারছেন। আপনাকে সবসময় পজিটিভ রাখবে সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে ওয়ান ওয়ান থ্রি। দেখুন, অ্যাঞ্জেল নিয়ে যখন অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করছেন, তো এই অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনার জন্য আরো বেশি কার্যকরী হবে। আপনি আরো অনেক বেশি ফাস্ট রেজাল্ট পাবেন যখন আপনি অ্যাঞ্জেলের আশীর্বাদ, অ্যাঞ্জেলের গাইডেন্স, অ্যাঞ্জেলের মার্গদর্শন, অ্যাঞ্জেলের অরাকে আপনি উপলব্ধি করতে পারবেন। তো আপনি অ্যাঞ্জেলকে অনুভব করার জন্য এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করুন, three nine seven nine three five two, three nine seven nine three five two. এই অ্যাঞ্জেল নাম্বারটি আপনি এই নাম্বারগুলোর সাথে ব্যবহার করবেন। তো বন্ধুরা, নতুন বছর আসার আগে আপনি এই চার্টটিকে বানিয়ে আপনার বাড়ির যে কোনো ওয়ালে আপনি এটিকে চিপকে দিবেন, লাগিয়ে দিবেন। এছাড়া যদি আপনি সেটা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, তবে আপনি আপনার আলমিরা, মানে একদম ওপরের দিকে, ধরুন এরকম পজিশন আলমিরা, তো তার ওপরে এরকম করে রেখে দিবেন। সেটিও যদি আপনার সম্ভব না হয়, তাহলে আপনি আপনার যে কোনো কপি, হোয়াইট কপি, রোল নয়, হোয়াইট কপি লাগবে, সেই কপিতেও আপনি যদি এনার্জি সার্কেল বানিয়ে রেখে দিন, তাতেও কিন্তু আপনি সারা বছর আপনি এবং আপনার সম্পূর্ণ পরিবার সেই এনার্জি পেতে থাকবে। তো আপনি এই চার্টটি কি করে বানাবেন আমি আপনাদের বোর্ডে বানিয়ে দেখাচ্ছি। আপনারা এটি হোয়াইট পেপারে বানাবেন। প্রথমে আপনাকে অ্যান্টি ক্লকওয়াইজ একটি সার্কেল বানিয়ে নিতে হবে, ঠিক আছে? এখানে আপনি সবার প্রথম লিখবেন নেম, আপনার বাড়িতে যে সব থেকে বড়, ধরুন আপনি নিজে করছেন, তো আপনি যদি মুখ্য হয়ে থাকেন বা আপনি মেন গার্জিয়ান হয়ে থাকেন, তাহলে আপনার নাম লিখবেন। এরপর আপনার ফ্যামিলি মেম্বারের নাম লিখবেন, যতজন আছে, ঠিক আছে? আপনি যদি মুখ্য না হন, মানে আপনি ধরুন সন্তান, তো আপনার বাবার নাম প্রথম আসবে, তারপর মায়ের নাম আসবে, তারপর ভাই বোনরা, যে ক্রমশ বড় থেকে ছোট অবধি আপনি নামগুলো লিখবেন। তারপর আপনি লিখবেন নিউ ইয়ার, New year two zero two five লিখে নিলেন। এরপর আপনি লিখবেন সুইচ ওয়ার্ডটি। কি সুইচ ওয়ার্ড ছিল? ডিভাইন নিউ শিবেং। তো আপনি এখানে সুইচ ওয়ার্ডটি লিখবেন, এই জায়গাতে আপনি সুইচ ওয়ার্ডটি লিখবেন। আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে লিখে নেবেন। তারপর আপনি পরপর এঞ্জেল নাম্বারগুলো লিখবেন, যে নাম্বারগুলো বলা হয়েছে। এখানে আপনি সুইচ ওয়ার্ড, আমি জাস্ট মার্ক করে দিচ্ছি যে এখানে সুইচ ওয়ার্ড, সুইচ ওয়ার্ড, বুঝতে পারছেন যে এখানে এই ডট ডটটাতে সুইচ ওয়ার্ড যাবে। তারপর আপনি angel number লিখবেন, এইখান এই সম্পূর্ণ অংশটাতে আপনি অ্যাঞ্জেল নাম্বারগুলো ওয়ান বাই ওয়ান লিখে যাবেন। লিখে এটিকে আপনি সারা বছর আপনি এই চার্ট থেকে এনার্জি পাবেন। তাছাড়া আপনি এই যে সুইচ ওয়ার্ডটি আছে, এই সুইচ ওয়ার্ডটিকে আপনি প্রতিদিন চ্যান্ট করুন। আপনার ফ্যামিলি মেম্বাররা যদি চ্যান্টিং করতে পারছে তো খুব ভালো, আর না পারলে আপনিও যদি চ্যান্টিং করে যান তাতেও কিন্তু অনেক রেজাল্ট পাবেন। তো এতগুলো নাম্বার তো আপনি শরীরে লিখতে পারবেন না, সেজন্য আপনি সমস্ত নাম্বারগুলো কিন্তু আপনি চার্টে ভরিয়ে দিচ্ছেন। তার থেকে যে কোনো একটি নাম্বার যেটি আপনার ভালো লাগছে সেই নাম্বারটি আপনি প্রতিদিন আপনার শরীরে লিখে এবং জলের বোতলে লিখে ব্যবহার করতে পারেন। কেউ যদি চান যে এই চার্টটি আমি কাগজে বানাচ্ছি, বানিয়ে এরকম করে চার্টটি বানিয়ে আপনি যদি চান এটিকে ল্যামিনেশন করে তার উপরেও জলের বোতল রেখে দিতে পারেন, সেটাতেও কিন্তু আপনার জল চার্জ হয়ে থাকবে। তো আপনি বিভিন্ন উপায়ে, যেই উপায়গুলো বলা হচ্ছে যে আপনি আপনার শরীরের বাঁদিকের অংশে নাম্বার ব্যবহার করবেন, আপনি চ্যান্টিং করবেন, আপনি এনার্জি সার্কেল বানাতে পারেন, এছাড়া আপনি ওয়াটার চার্জ করে জল খেতে পারেন। তো এইভাবে করে আপনি angel number এবং সুইচ ওয়ার্ড ব্যবহার করতে পারবেন। এবং এইভাবে করে যদি আপনি চার্টটি বানিয়ে ব্যবহার করেন তো সারা বছর আপনি সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আরও কোনো নতুন টুলস টেকনিক নিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক।